সাপের এন্টিভেনম মূলত ককটেল জাতীয় হয়। আপনাকে যে বিষধর সাপেই কামড় দিক, এন্টিভেনম একই, তাই সাপ চেনা জরুরি না। ওঝার কাছে না গিয়ে দ্রুত হাসপাতালে যাওয়া জরুরি। বাংলাদেশে মোট চার প্রকার বিষধর সাপের কামড় লক্ষ্য করা যায়: পদ্মগোখরা, খয়াগোখরা, কালাচ, রাসেলস ভাইপার। এই চার প্রকার সাপের ভেনম সংগ্রহ করে একসাথে অ্যান্টিভেনম তৈরি করা হয়। সুতরাং আপনাকে যে সাপেই কামড় দিক, ওষুধ একই। উপরের চারটি সাপ বাদেও আমাদের দেশে শঙ্খচূড় নামে ব্র্যান্ডেড ক্রেইট নামে একটা কালো হলুদ ব্র্যান্ড করা সাপ পাওয়া যায়, যেটা মারাত্মক বিষধর। কিন্তু ই যাবৎকালে এই সাপের কামড়ের কোনো নজির নেই। এটা কাউকে কামড় দেয় না। সাপে কামড় দিলে হাত, পায়ে বা শরীরের যে কোনো স্থানে বাঁধন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এতে উপকার হয় না, বরং আপনার বাঁধন দেওয়া অঙ্গে রক্ত চলাচলের অসুবিধার কারণে অঙ্গটি নষ্ট হতে পারে। রাসেলস ভাইপারের কামড়ে হিমোটক্সিন বিষের প্রভাবে অঙ্গহানি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আক্রান্ত স্থান ব্লেড দিয়ে চিড়ে দেওয়ার কোনো দরকার নেই। এতে রোগী অতিরিক্ত রক্তক্ষরণে মারা যেতে পারে। সাপে কামড় দিলে আতঙ্কগ্রস্ত হবার কিছু নেই। সঠিক সময়ে অ্যান্টিভেনম নিলে বাঁচার সম্ভাবনা প্রায় 100%। আতঙ্কগ্রস্ত হলে হার্ট ফেলিওর হয়ে আপনি মারা যেতে পারেন। কালাচ সাপের কামড়ে সবচেয়ে বেশি মানুষ মারা যায়। এরা রাতে মানুষের বিছানার পাশে চলে আসে। এদের বিষে জ্বালা যন্ত্রণা করে না এবং কামড় দিলে চিহ্ন ঠিকভাবে বোঝা যায় না বলে মানুষ বুঝতে পারে না তা সাপে কামড় দিয়েছে। তাই মেঝেতে ঘুমাবেন না, মশারি লাগিয়ে ঘুমাবেন। সর্বোপরি যে সাপেই কামড় দিক, ওঝার কাছে কখনোই যাবেন না। মনে রাখবেন, একমাত্র অ্যান্টিভেনমই আপনাকে বাঁচাতে পারে। তাছাড়া দুনিয়ার আর কিছুই আপনাকে সাপের কামড় থেকে বাঁচাতে পারবে না। ধর্মীয় বিষয় মেলাবেন না দয়া করে।